আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Arfat, driving instructor Musaffah Abu Dhabi থেকে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব আপনাদের যাদের যাদের GCC লাইসেন্স আছে, যেমন সৌদি আরব, কাতার, Oman, Bahrain, যাদের এই ধরনের লাইসেন্স আছে বাইরের কান্ট্রির, তারা কিভাবে আবুধাবিতে এসে লাইসেন্স নেবেন বা এটা কিভাবে কনভার্ট করতে পারেন এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকে আমার সাথে এক ভাই আছে, ভাইয়ের নাম কি?
জাফর আহমেদ।
জাফর আহমেদ। ভাই অনেক দূর থেকে আসে আমার কাছে ট্রেনিং করার জন্য। উনিও গোল্ডেন চান্স ফাইল ওপেন করছিল। তো ওনার লাইসেন্স আপনার কোন দেশে লাইসেন্স ছিল আপনার কাছে?
আমার ওমানের লাইসেন্স।
ওমানের লাইসেন্স। তো আপনারা জানেন Oman, Bahrain, Qatar, Kuwait এই লাইসেন্সগুলোকে GCC কান্ট্রির লাইসেন্স বলে। এই ধরনের লাইসেন্স থাকলে আপনাদের অনেক সুযোগ সুবিধা আছে, আপনারা ফাইল এখানে ইজিলি লাইসেন্স নিতে পারবেন। আবুধাবিতে এসে যারা দুবাইয়ের বিষয় হোক, যে কোনো জায়গার বিষয় হোক, আপনারা এখানে এসে ফাইল ওপেন করতে পারবেন। তো আপনার ভাই সর্ব সর্ব এখন এখন পর্যন্ত আপনি স্কুলে স্কুলে যাওয়ার পর আপনি কয় টাকা খরচ করছেন আমার একটু বলবেন?
স্কুলে যাওয়ার পর সর্বোচ্চ আমার পাঁচশো সতেরো টাকা গেছে স্কুলে।
টোটালি মানে আমার কাছে আসার আগ পর্যন্ত কত?
হ্যাঁ, তাহলে পাঁচশো সতেরো টাকা।
পাঁচশো সতেরো টাকা ওনার কাছে। আপনার প্রথমে কাজ করতে কি হয়েছে, I test করতে হবে একটা, একশো টাকা নিয়েছে।
আইটিএস আইটিএস করতে একশো টাকা নিছে, আর আর ফাইল খুলতে একশো সাতত্রিশ টাকা।
তারপর তারপর মানে সর্বমোট আপনার ফাইনাল ট্রায়াল ডেট আসতে আপনার কদিন লাগছে, সময় লাগছে?
হ্যাঁ, প্রায় বারো দিন।
বারো দিন। এনার আগের লাইসেন্স ছিল কাতার, সরি ওমানের লাইসেন্স, ওনার সর্বোচ্চ দশ থেকে বারো দিন এরকম সময় লাগছে এবং টাকা গেছে পাঁচশো সতেরো টাকা এরকম। তো উনি আমার কাছে আসছে এখন ট্রেনিং করার জন্য। ওনার যেহেতু আগে গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স ছিল, তারপরে ওনার এখানে প্র্যাকটিস করতে হবে কিছুদিন। কমপক্ষে আপনার মিনিমাম ছ ঘন্টা ট্রেনিং নিলে ভালো হয়, কারণ আপনি এখানে রুলস রেগুলেশনস সব কিছু ভিন্নতা আছে একটু। কীভাবে পুলিশের সাথে স্টপ করবেন, কীভাবে পার্কিং করবেন, কোন জায়গায় পার্কিং করবেন, কোন রাউন্ডঅ্যাবাউট থেকে কীভাবে নিয়ে যাবে পুলিশ, সেগুলো শিখতে হবে আপনার। যত বড় ড্রাইভার হবেন কেন হবেন না কেন, আপনাদের এগুলো সামান্য একটু প্র্যাকটিস করে নিতে হবে। তার জন্য মিনিমাম আপনার ছ ঘন্টা ট্রেনিং করবেন। ছ ঘন্টা ট্রেনিং করলে আশা করি আপনারা বুঝে যেতে পারবেন। এল্লা বেরো যাবে। সো ভাইয়ার ভাইয়ার ট্রেনিং করতেছে কমপক্ষে পাঁচ ছ ঘন্টা যদি ট্রেনিং করে আপনার সব কিছু মিলে এক হাজার দেরামের ভিতরে আশা করি সব কিছু হয়ে যাবে। যাদের ওমান, কাতার, বাহরাইনের লাইসেন্স আছে, গোল্ডেন চান্স ফাইল খুলতে চান, তাদের আনুমানিক পনেরো বিশ দিনের ভিতরে আপনারা যদি ফার্স্ট চান্সে হয়ে যায়, পনেরো বিশ দিনের ভিতরে আপনারা লাইসেন্স পেয়ে যাবেন আশা করি। আরেকটা কথা, যারা অনেকে বলেন যদি গোল্ডেন চান্সে যদি আমি ফেল করি আমার কি করা করণীয় কি এরপরে? ফেল করলে কোনো সমস্যা না, আপনার ফেল করার সঙ্গে সঙ্গে আপনার একটা মেসেজ চলে আসবে নেক্সট ডেটের। আপনার নেক্সট ডেটে কোনো পেমেন্ট করতে হবে না, কোনো কিছু করতে হবে না, কোথাও যেতে হবে না। জাস্ট আপনি গিয়ে পরীক্ষা দিবেন। পরীক্ষার আগে একটা বাসের জাস্ট ফিস আছে, তারা যারা পরীক্ষা দেন তারা জানেন, জাস্ট একটা বাসের ফিস আছে, ওই বাসের ফিসটা পরে এক্সাম দিবেন। প্রতিবারই এরকমই আপনাদের আনলিমিটেড থাকে এটার মধ্যে, এটার মধ্যে কোনো বাধ্যতামূলক নাই, কোনো ক্লাস করতে হয় না।
এবং যারা যারা এখন যাদের যাদের লাইসেন্স আছে এবং লাইসেন্সের মেয়াদ থাকতে হবে অবশ্য। আপনার কার্ড আছে না ভাই?
হ্যাঁ আছে।
লাইসেন্সের কার্ডটা থাকতে হবে, না থাকলে হবে না, আপনাদের ফাইল ওপেন করতে পারবেন না গোল্ডেন চান্সের। তখন আপনার নর্মালভাবে প্রসেসিং করতে হবে। এটার মধ্যে অনেক দীর্ঘমেয়াদী সময় এবং আপনার অ্যামাউন্টও বেশি লাগবে এটার মধ্যে। সো যারা যারা বাইরে কান্ট্রির লাইসেন্স আছে তারা ইজিলি এখানে লাইসেন্স নিতে পারবেন। জাস্ট ট্রাইয়ের মাধ্যমে একটু ভালো করে প্র্যাকটিস করবেন, পাঁচ ছ ঘন্টা আপনারা ইনশাল্লাহ লাইসেন্স পেয়ে যাবেন। আশা করি আপনাদের অনেকে প্রশ্নের জবাব পাইছেন। অনেকে আমাকে এই জিনিসটা মেসেজ দেন, কমেন্টস করেন। আসলে ধন্যবাদ, আপনাদের কমেন্টগুলো আমি পড়ি সবসময় এবং মেসেজ দেন, এবং অনেকে কলের মধ্যে কল করে জিজ্ঞেস করেন এবং নাম্বার খুঁজেন। আমি নাম্বার আমার মেনশন করে দেবো। যাদের ট্রেনিং লাগে অটোমেটিক বা ম্যানুয়াল আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি মুসাফফা আবুধাবির মধ্যে ট্রেনিং দিয়ে থাকি দীর্ঘদিন যাবত। সো সবাই ভালো থাকবেন এবং এই ভাইয়ের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।